আমি যেটা আপনাদের কাছে অনুরোধ করব সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে আপনারা একটা মুক্ত ক্যাম্পাস পেয়েছেন না? এই ক্যাম্পাসে কেউ কি র্যাগ দেয়? এইটার দায়িত্ব তাহলে আমি বড় ভাইদেরকে দিয়ে যাচ্ছি। আমি আশা করি, আমি আমার ক্যাম্পাসে দেখেছি এখন আলহামদুলিল্লাহ কোনো ধরনের র্যাগিং কালচার নাই। তারপরে এই কথাটা অন্তত বলতে পারি যে আগের যে ক্যাম্পাস আমরা দেখেছি সেই ক্যাম্পাসের চাইতে হাজার গুণে ভালো ক্যাম্পাস এখন বিরাজ করছে সারা বাংলাদেশে। শুধুমাত্র এই ক্যাম্পাস নয়, মানে প্রতিটি ক্যাম্পাসে আগের চাইতে অনেক ভালো পরিবেশ বিরাজ করছে। এই যে ভালো একটা পরিবেশ আমরা পেলাম, এই পরিবেশটা যাতে কখনোই নষ্ট না হয়, এই পরিবেশটা তখনই বাস্তবায়িত থাকবে, তখনই সাস্টেইনেবল হবে যখন আমরা আমাদের অধিকারগুলোকে নিজেরা আদায় করতে পারবো। আমরা অধিকারের প্রশ্নে যদি পিছিয়ে যাই, আমরা অধিকারের প্রশ্নে যদি চুপ থাকি, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের অধিকার অন্য কেউ নিয়ে সে সেটার অপব্যবহার করছে। আপনাদের যেই অধিকার, অর্থাৎ একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে একাডেমিক যে কার্যক্রম, সেই কার্যক্রম পরিচালনা করার যে অধিকার, এই অধিকারটা আপনার কোনো দল, কোনো মত এবং কোনো গোষ্ঠীর হাতে ছেড়ে দিবেন না। এটা যদি আপনারা করতে পারেন, তাহলে আমরা যে সুন্দর পরিবেশ পেয়েছি, এই পরিবেশটা দীর্ঘদিন যাবৎ আমাদের মাঝে থাকবে। আপনারা যেমন এই সুন্দর পরিবেশটা পেয়েছেন, এটা যেমন আপনাদের প্রতি উপহার, সিনিয়র যারা ছিলেন, যারা আন্দোলন করার মাধ্যমে ক্যাম্পাসটাকে মুক্ত করেছেন, আপনাদের প্রতি দায়িত্ব হচ্ছে যারা পরবর্তীতে ক্যাম্পাসে আসবে, আপনাদের জুনিয়ররা, তাদের প্রতি ঠিক এরকম অথবা এর চেয়ে ভালো একটা ক্যাম্পাসকে, বুঝিয়ে দিয়ে যাওয়া, যাতে করে তারা এর চেয়ে ভালো একটা পরিবেশ পায়। প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি সর্বশেষ যে অনুরোধ থাকবে সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে আমরা আসছি অনেক কারণে, আমরা ইতিমধ্যে বলেছি। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নৈতিক যে দিক, সেই নৈতিক দিকটা অনুপস্থিত। আপনারা ইতিমধ্যেই স্কুল কলেজের গণ্ডি পার করে এসেছেন, এখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। দুঃখজনকভাবে সত্য যে আসলে মানুষের নৈতিকতা যে জায়গা থেকে আসার কথা, একটা শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আমাদের নৈতিকতার বিষয়টি অনুপস্থিত। আমরা যখন একাডেমিক পড়াশোনা করি, সেই একাডেমিক পড়াশোনায় শুধুমাত্র বৈষয়িক ব্যবস্থা, বৈষয়িক যে উন্নয়ন, সেই উন্নয়ন কিভাবে হবে সেটার সমস্ত উপকরণ বিদ্যমান, কিন্তু আমরা আমাদের স্পিরিচুয়ালিটি, আমাদের যে আধ্যাত্মিকতা, সেটা আমরা ভুলে যাই। কারণ হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র আমাদের বৈষয়িকতা শিক্ষা দেয়। প্রিয় উপস্থিতি, এই ধরনের একটা ম্যাটেরিয়ালিস্টিক শিক্ষা ব্যবস্থায় আমাদের টিকে থাকতে হলে আমাদের নৈতিকতা অর্জন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা নাই বলেই আমরা 24-এর গণ আন্দোলনে দেখেছি যে অনেক বড় বড় অফিসার যারা নিজেদের মেধাবী বলে পরিচয় দিত, তারা আমাদের বুকে গুলি চালিয়েছে, শুধুমাত্র এই কারণেই যে তাদের ভেতরে নৈতিকতা এবং মনুষ্যত্ব ছিল না। প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমরা এই ধরনের ঘৃণিত মানুষ হতে চাই না। আমরা এমন মানুষ হতে চাই যার কারণে মানুষ আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে সম্মান করবে, আমাদেরকে শ্রদ্ধা করবে।